এটা নতুন মেশিনের জয়েন্টগুলো
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, একদম
সামনে একটা বক্স নিয়ে গেছে, বুঝছেন?
দীর্ঘ অপেক্ষার পরে আবার DVP 760 Pro মেশিনটা আবার চলে আসলো।
আমি সিল ছবি তুলে রাখি, খালি বক্স লাগলে পরে ঠিক আছে।
এই যে আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে ডিভিপি মেশিনটা। অনেক ক্লায়েন্ট আমাকে অনেকবার ফোন দিয়েছেন যে ভাই মেশিন কবে আসবে, মেশিন কবে আসবে। অবশেষে এই আজ চলে আসছে। যাদের দরকার আপনারা অবশ্যই নক দিবেন, কারণ
এগুলো কি সালাম ভাইকে দিয়ে দিব?
অলরেডি অনেক অর্ডার হয়ে গেছে, মেশিন কিন্তু শেষ হয়ে যাবে।
আমার লাগে না, সকালে একটা গেলাম, গেলাম লাগা আছে।
একটু কোয়ালিটিটা একটু দেখাচ্ছি। এবার মেশিনটা অনেক কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি, নাটগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপডেট করছি একটু। মেশিনের সাথে এই দেখেন, এগুলো হচ্ছে আপনার ক্লিভার থাকবে, অর্থাৎ একটা বক্সে মেশিনের সাথে যা যা দরকার সবগুলোই থাকবে। এর সাথে পাচ্ছেন এই স্ট্রিপার পাবেন, এই যে এটা স্ট্রিপার। বক্সটা ক্যারি করার জন্য একটা বেল থাকবে, হ্যাঁ, বেল থাকলে ক্যারি করতে অনেক সুবিধা হয়। এটা হচ্ছে বেলটা।
ব্যাগ লাগবে এটা?
আর এটা হচ্ছে আমাদের মেশিনের চার্জার অ্যাডাপ্টার। চার্জার অ্যাডাপ্টারটা হচ্ছে 15 ভোল্ট, ডিসি 15 ভোল্ট 5 এম্পিয়ারের।
ব্যাগ পাওয়া যায়, আমি ব্যাগের মধ্যে
আর আমাদের মেশিনের সাথে থাকছে হচ্ছে ক্লিপার, অরিজিনাল ডিভিপির অরিজিনাল ক্লিপারটা। ক্লিপারটা খুবই ভালো, যারা নিয়েছে, যারা ইউজ করতেছে তারা সবাই বলে খুব ভালো একটা ক্লিপার, খুব সুন্দর দেখতে,
এই কেবল সার্ভারে।
তাই তো। এখন হচ্ছে আপনারা যাদের মেশিন দরকার আর দেরি না করে অতি তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করে মেশিন বুকিং দিয়ে দিবেন, অথবা আমাদের প্রভিডেন্ট টেকনোলজিতে আসবেন, এসে মেশিন দেখে চেক করে পরে নিয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা নতুন মেশিনের জয়েন্টগুলো মাশাআল্লাহ, একদম 0 0 ডিগ্রি জয়েন্ট ঠিক আছে, তাই না?
এবার জিরো জিরো চলে আসলো, দেখছো? মানে মনে হচ্ছে মোটামুটি ভালো কোয়ালিটি।